একটা নারী চাইলে একজন পুরুষকে রাজা বানাতে পারে, আবার একটা নারী চাইলে একজন পুরুষকে পথের ভিখারি বানাতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন vlogvideo নিয়ে এসেছে আপনাদের মাঝে। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সকালবেলা অফ ক্যামেরাতে আমি নাস্তা তৈরি করে নিয়েছি, আর এখন নাস্তাটা খেয়েও নিলাম, তার আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তারপর চলে এসেছি একদম বিছানাতে। প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, আমার মেয়ের বার্থডে চলে গিয়েছে, আর আজকে ভাবলাম যে বেডশিটটা পাল্টে দেই, তাই অফ ক্যামেরাতেই বেডশিটটা পাল্টে দিয়েছি, আর এখন নতুন আরেকটা বেডশিট পেরে দিলাম। আমার বাসায় যেহেতু ছোট বেবি আছে, আমার কিন্তু খুব তাড়াতাড়ি বেডশিট চেঞ্জ করতে হয়। শুধু আমি বলে না, যে সকল আপুদের বাসায় ছোট বেবি থাকুক না কেন সবারই একই অবস্থা, খুব তাড়াতাড়ি চাদর ময়লা হয়ে যায়। তাই আর কি এদিকে চলে এসেছি, ডিটারজেন্ট আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, আর আমার মেয়েটা এই ডিটারজেন্টের পানিটা দিয়ে অনেকক্ষণ খেলা করেছে। আর এখন আমি কাপড়গুলা একে একে দিয়ে দিচ্ছি আর কি ওই পানিতে দিয়ে, বাস অনেকক্ষণ রেখে দেব। তারপরে অফ ক্যামেরাতেই আমি এগুলা ধুয়ে পরিষ্কার করে রোদ্রে দিয়ে আসবো আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে জয়েন হয়েছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই তো এদিক দিয়ে সব কিছু গুছিয়ে এখন চলে যাব, বাসাটা একটু ঝাড় দিয়ে নেব আর কি। রুমটা যেহেতু সব কিছু এখন গুছিয়ে নিয়েছি, এখন রুমটা ঝাড় দিয়ে তারপরে অন্য অন্য কাজ করব আর কি, তার জন্য একটু রুমটা ঝাড় দিয়ে দিচ্ছি।
রুম ঝাড় দিয়ে চলে এসেছি কিচেনে। এই যে জিরাগুলো দেখতে পাচ্ছেন, এই জিরাগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে ছাদে 2-3 দিন শুকিয়েছিলাম, আর এখন মানে চলে এসেছি, একটু হালকাভাবে টেলে নেব আর কি। দেখা গেছে রুদ্রে দিয়ে যে জিরাটা আমি ব্লেন্ড করেছি ওই জিরাটার আসলে সেন্ট আমার কাছে মনে হয় একদম নষ্ট হয়ে যায়, তার জন্য আমি ভাবলাম একটু টেলে তারপরে জিরার গুঁড়াটা করে নেই। আর আমি প্রতিনিয়ত সব ধরনের মশলা বাসায় এনে ধুয়ে পরিষ্কার করে রুদ্রে শুকিয়ে তারপরে এইভাবে টেলে গরম করে আর ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে নেই। আমি কিন্তু বাজার থেকে সচরাচর কোনো ধরনের মশলা কিনে আনি না। এই যে গরুর মাংসের মশলা আমি নিজেই বাসায় একদম কুরবানি ঈদের আগে বানিয়েছিলাম, এখন পর্যন্ত আছে। এখন একে একে এই তো আমি মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি, তারপর সব কিছু গুছিয়ে নেব। ভিডিওর প্রথম দিকে কেন আমি এই কথাটা বললাম যে একজন নারী চাইলে আসলে একজন পুরুষকে রাজা বানাতে পারে, আবার একজন নারী চাইলে একজন পুরুষকে পথের ফকির বানাতে পারে। কথাটার একটা কারণ আছে। আমাদের সমাজে এমন কিছু নারী আছে যারা হাজব্যান্ডের অনেক টাকা ইনকাম বা কম টাকায় ইনকাম হোক না কেন ভোগ আর বিলাসিতা দিয়ে তাদের জীবনটা কাটিয়ে দেয় বা ওদের চাহিদা অনেকটাই বেশি থাকে। কিন্তু দেখা গেছে আবার আমাদের সমাজে এমন কিছু নারী আছে হাজব্যান্ডের ইনকাম খুবই কম, তারপরও অনেক হিসেবে বা খুব ভালোভাবে সুন্দর করে সংসারটা চালায়।
করে চলে।
তার জন্য আর কি এই কথা বললাম। দেখা গিয়েছে মানে ধরেন আমার হাজব্যান্ডেই বলি, সাপোজ উদাহরণ, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক টাকা পয়সা দেয়, কম আর বেশি। আমার ছেলে মেয়েদের যখন যেটা প্রয়োজন হয় ও সবসময় চেষ্টা করে সাধু সাধ্যের মধ্যে আমাদের ইচ্ছেগুলো পূরণ করার জন্য। কিন্তু মাঝে মাঝে যখন দেখা গেল যে কোনো কাপড় চোপড় কেনা বা ড্রেস কিনতে হবে, তখন মানে ও বলার আগেই টাকা পাঠিয়ে দেয়, বা টাকা লাগবে ধরেন হ্যাঁ আমার এখন 1000 টাকার কাপড় কিনবো, কিন্তু ও আমাকে 5000 টাকা দিল। এখন দেখা গেছে কি আমার তো 5000 টাকা লাগবে না, কিন্তু আমি তো ইচ্ছে করলে এই 5000 টাকার ড্রেস কিনে আমার হাজব্যান্ডে যে টাকাটা দিয়েছিল ওই টাকাটা শেষ করে ফেলতে পারতাম, বা নিজের শখ মানে দামি দামি ড্রেস কিনে তারপরে মডেলিং কাপড় পরে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে পারতাম। বা অথবা দেখা গেছে আমাদের সমাজে এমন কিছু মহিলা আছে এখনও যারা পার্লারে যায় বা অনেক টাকা পয়সা মানে নষ্ট করে, হাজব্যান্ডের আজে বাজে পথে নষ্ট করে। কিন্তু আসলে আমাদের সমাজে আবার কিছু কিছু মেয়েরা আছে অনেকটাই হিসাবি বা সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। আর এই যে দেখলেন ব্যাংকের মধ্যে কিছু টাকা রাখলাম। আমি প্রতিনিয়ত প্রতি আমাদের এখানে আর কি সপ্তাহে 2 দিন বাজার হয়। তো ওই 2 দিনে আমি কি করি, বাজার করার পর যেই টাকাটা বাঁচে ওই টাকাটা আমি প্রতিনিয়ত এই রকম একটি ব্যাংকে জমা রাখি। এরকম করতে করতে প্রায় আমার অনেক টাকাই জমা হয়ে গিয়েছে। আমি কিন্তু এভাবেই প্রতিনিয়ত টাকা জমাই, আর বিভিন্নভাবে জমাই, কিন্তু ওইগুলো আর আপনাদের সাথে ডিটেলসে বললাম না। তারপরে কি যে বলতেছি, আমার হাজব্যান্ড কিন্তু আসলে আমাকে যতটুকু দেয় আমি অতটুকু খরচ করি না, তার কিছুটা খরচ করি আর বাকিটা অংশ আমি রেখে দিই। এভাবে করে প্রতিনিয়ত আমার চলতেই থাকে আর কি। যাই হোক, কিছু কিছু মহিলা আছে পার্লারে গেল, বিভিন্ন সাজগোজ করলো বা চুল স্ট্রেট করলো বা বিভিন্ন রকমের কত কিছু আছে, রূপচর্চা করে, এইভাবে করেও কিন্তু অনেক টাকা পয়সা নষ্ট করে। কিন্তু আমি হচ্ছে তার উল্টোটা, আমি খুব সাধারণভাবে জীবনযাপন করতে খুবই পছন্দ করি।
যাই হোক।
আমি কিভাবে সংসারে, আমার যেহেতু আল্লাহ অশেষ রহমতে 3টা বেবি, আমার 2টা ছেলে আর আমার একটা মেয়ে। আমার ছেলে মেয়েদের কথা, ভবিষ্যতের কথা চিন্তা করে চলতে হয়, কারণ আজকে দেখা গেছে হাজব্যান্ডের ইনকাম আছে, অন্য একদিন হয়তো নাও থাকতে পারে। মানুষের সব সময় যে এক যায় তা তো আর না। তো বুঝে শুনে আসলে আমরা চলতে হবে, বুঝে শুনে আসলে টাকা পয়সা রাখলে একদিন দেখা গেল যে এই টাকা পয়সাগুলোই বিপদের দিনে আমাদের অনেক বন্ধু হবে। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যার টাকা আছে তার সব আছে, আপনার আমার টাকা নেই দেখবেন কেউ নেই। এক সময় দেখা গেছে কাছের মানুষগুলোও যখন আপনার কাছে টাকা থাকবে না পর হয়ে যায়, আবার যখন আপনার কাছে টাকা থাকবে দেখবেন অনেক দূরের মানুষগুলো আপন হয়ে যাবে। তাই এই পৃথিবীতে টাকা ছাড়া কারোই মূল্য নাই। তাই সময় থাকতে আমরা সময়কে মূল্য দিতে হবে এবং টাকা পয়সাকেও মূল্য দিতে হবে। নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও বা ছেলে মেয়েদের কথা চিন্তা করে হলেও টাকা পয়সা রাখতে হবে। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো আমি রান্নাবান্না শেষ করে নিয়েছি। মাশাআল্লাহ, এখানে এক রকমের মাছ ছিল, কি মাছ আমি জানি না, মানে সঠিক করে বলতে পারলাম না, তবে এই মাছটা খেতে অনেকটাই সুস্বাদু। আর এদিক দিয়ে আমি কলমি শাক ভাজা করে নিয়েছি। আর আমি কেন জানি ইদানিং লাল শাকটা খেতেই পারছি না, লাল শাকের গন্ধটা আমার একদম সহ্য হয় না। তার জন্য আজকে বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছি আর পেঁয়াজ দিয়ে মাছ বোনা করলাম। আমি আসলে কেন বললাম এই কথাটা, আমাদের সমাজে কিছু কিছু নারী আছে স্বামীকে অনেক হিসেব করে চলে, স্বামীকে অনেক আয় উন্নতির দিকে নিয়ে যায় বা সংসারটাকে অনেকটা উন্নত করেছে। তাই আর তার জন্য আর কি আমি আজকে এই কথাগুলো বললাম। প্লিজ কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আমার হাজব্যান্ড কিন্তু যতটুকু টাকা দেখ বা যাই দেখ, আমি কিন্তু আসলে অনেকটা হিসাব করে চলি বা হিসাব করে চলে মানে ভবিষ্যতের জন্য চিন্তা করে এই টাকাগুলো রেখে দিই, বা ছেলে মেয়েদের কথা চিন্তা করে, বা কখন বিপদ আপদ আসে বলতে পারি না, তার কথা ভেবেই টাকাগুলো রেখে দিই। আপনারাও চাইলে এভাবে টাকা জমাতে পারেন আমার মতো। কিন্তু একদিন আমি যখন এই টাকাগুলো আস্তে আস্তে রাখার পর আমার হাজব্যান্ডের অগোচরে আমি দেখলাম যে আমার প্রায় ২ লক্ষ টাকা হয়ে গিয়েছে, কিন্তু আমার হাজব্যান্ডও জানে না। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালাম।